হ্যাঁ, শাবান মাস। কি মাস? শাবান মাস। এই শাবান মাসে আমাদের নিয়ে আমাদের এলাকাতে দেখি অনেক মতানৈক্য, অনেক কিছু চলছে। আমি একটু ক্লিয়ার কাট কথা বলতে চাই। সেটা হলো সূরা দুখানের তিন নম্বর এবং চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এই কোরআনকে আমি একটি বরকতময় রাত্রি রাত্রিতে নাজিল করেছি। আমি তো নিশ্চয় আমি একজন সতর্ককারী, আমি সতর্ককারী। কে কন? এই রাত্রে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি আমি স্থির করেছি। এই কথাই আল্লাহ রব্বুল আলামিন সূরা দুখানের ভিতরে বলেন। এবার পূর্ণ রাত্রিটা কোনটা? সম্পূর্ণ রাত্রি কোনটা? এই লাইন, এই এই বরকতময় রাত্রিটা কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। সেটা হলো কোন রাত্রে বলেন তো? হ্যাঁ, লাইলাতুল কদর মানে শবে কদর। লাইলাতুল কদর অর্থ কি? শবে কদর, ঠিক না? আমরা যেটাকে শবে কদর হিসেবে জানি, এটার নাম কি? লাইলাতুল। এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মাজিদকে নাজিল করেছেন। আর সকল কিছু যেহেতু ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম বলছেন পরের আয়াতে, যে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় মানে ভাগ্য নির্ধারণ সেই রাত্রি আল্লাহ তাআলা করেছেন, ঠিক কিনা? এরা মুফাসসিরিনগণ লিখেন যে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে এই প্রথম আকাশে এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআন মাজিদকে কি করেছেন? নাজিল একসাথে। সেখান থেকে ক্রমান্বয়ে আস্তে আস্তে এই কোরআনকে তেইশ বছর আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর বরকতময় রাত্রটা কোনটা বলেন তাহলে? লাইলাতুল কদর। তাহলে হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে বরকতময় রাত্র হলো সবে লাইলাতুন নিসফি শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি। তাহলে হাদিসের সাথে আর কোরআনের সাথে কি সংঘর্ষ হয় কি না হয় না? আমি দেখলাম, ইউটিউবেও দেখলাম, কিছু আলেম ওলামারা আলোচনা করলো, দেখলাম কেউ এটার পক্ষে, কেউ এটার পক্ষে। আবার কেউ বলেন যে কোরআনে যদি এটার ফয়সালা হয়ে যায় তাহলে কিসের হাদিস? নাউজুবিল্লাহ বলেন। আমার আর আপনার নবীর মুখ থেকে যেই কথাটা বলা হয়েছে সেই কথাটার নাম কি? হাদিস। হাদিসকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? হ্যাঁ, থাকবে না। সুতরাং হাদিসকেও মানতে হবে, কোরআনকেও কি? মুফাসসিরিনগণ লিখেন, এই আয়াতের ব্যাখ্যায় যা লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিসফু শাবানে নিসফু শাবানে তার মূল ফয়সালা কি করেন? ভাগ্যের যেই আগামী এক বছর কি খাবে কি করবে, হ্যাঁ, এই সব কিছুর ফয়সালা কোন দিন করেন? এই নিসফু শাবানে করেন। এরপরে শবে কদর নামক যেই রাত্রটা আসে, ওই রাত্রিতে ফেরেশতাদের হাতে এই ফয়সালাটা তার হাতে তুলে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ফয়সালা হইল তো, কোরআনকেও মানলাম, হাদিসকেও মানলাম, ঠিক কি না? তাহলে এবার আসুন, তাহলে আমাদের মূল চূড়ান্ত ফয়সালা কবে হয়? নিসফু শাবানে। নিসফু শাবান। আমরা এই শাবান মাসের নিসফু শাবান কবে আমাদের দেশে? কবে? আগামী জুমাবার দিনের, আগামী জুমাবার দিনের দিন যায় রাত্রে, ঠিক না? তাহলে আমরা এই রাত্রিকে গুরুত্ব দেব তো ইনশাআল্লাহ, গুরুত্ব দেব তো? এই রাত্রিতে হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানসিলু ফীহি ফীহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরু ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকু ফারযুকুহু আলা আলা মুবতালি ফাআউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুল ফাজর। রাওয়াহু ইবনে মাজাহ।
আলী বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবানের অর্ধ সময় চলে আসবে তোমাদের সামনে, তখন তোমরা কি করবা? ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রে দাঁড়িয়ে যাও। রাত্রে কি করো? মানে সারা রাত্র জেগে জেগে কি করো? নামাজ আদায় করো। অসুমু নাহারহ, এবং পরের দিন কি রাখো? রোজা রাখো। ফাইন্না ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, সেই দিন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আসেন, দুনিয়ার আসমানে আসেন আর বলেন, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, আমার কাছে বলো, আমি তার গুনাহগুলি মাফ করে দিব। তোমাদের মধ্যে কে আছো তোমাদের রেজেকের দরকার, আমার কাছে বলো, আমি তোমার রেজেকের ব্যবস্থা করে দেব। তোমাদের মধ্যে কার কি সমস্যা আছে আমার কাছে বলো, আমি তার সমস্যাগুলো সমাধান করে দেব। এরকম করতে করতে ফজর পর্যন্ত বলেন। কোন সময় পর্যন্ত বলেন? ফজর পর্যন্ত বলেন। এবার বলেন রোজা কয়টা? একটা। কয়টা? তাহলে রোজাটা কি ফরজ না নফল? কথা বলেন, নফল। এটা কি নফল? এই নফল রোজাটা আমরা রাখবো ইনশাআল্লাহ। এই নফল রোজাটা রাখতে পারবো তো? আমরা চেষ্টা করবো কমপক্ষে তিনটা রাখবো। কয়টা? আগের দিন একটা, সেই দিন শুক্রবার একটা, শুক্রবারের পরের দিনে আর একটা ইনশাআল্লাহ। আর সেই রাত্রিটা আমরা আল্লাহর ইবাদত বন্দি করে কাটাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। এখানে দুনিয়ার আসমানে আঁকা আল্লাহ তাআলা আসেন, এটার অর্থ কি? এটার অর্থ হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ বান্দার কাছে চলে আসে, এই পরিমাণ বান্দার কি কাছে। এখন আমাদের অবস্থা হলো এই, এই দুনিয়াতে আমরা যারা বসবাস করছি, আমরা আগামী বছর কে বাঁচবো কে মরব সেই সিদ্ধান্ত শুধু আল্লাহ তাআলা কোন দিন করেন? নিসফু শাবানে, লাইলাতু লাইলাতু শাবান, নিসফু শাবানে করেন। তাহলে বলেন এমন একটা রাত্রিতে আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে আগামী শাম আগামী শাবান মাস আগার আসার আগে আগে আমার মৃত্যু, ঠিক কিনা? কিন্তু আমাদের পরিকল্পনা হলো যে না, আমাদের পরিকল্পনা হলো এরকম যে আগামী দশ বছর যদি আমি চাকরি করি তাহলে পেনশন পাবো, আগামী দশ বছর যদি আমি একটা বীমা করি তাহলে সেখান থেকে আমি কি পাবো? ইন্টারেস্ট পাবো। আগামী দশ বছর যদি আমি বাঁচি তাহলে আমার এই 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 ফয়সালা হবে, হবে কি হবে না, এরকম করে সিদ্ধান্ত করি না? তাহলে আমাদের সিদ্ধান্তটা এমন আসতে হবে, আমাদের সিদ্ধান্ত এমন আসতে হবে, মালিক রে আগামী শাবান পাবো কি পাবো না জানি না, সম্মানিত উপস্থিতি, যে কথাগুলো বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর প্রতি আমল করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।